আমরা যদি ওখানে তাই কইতাম যে হ্যাঁ, ঠিক আছে, তোর বাড়িতে তোর বাড়ি।
আগে দুই বেলা নিয়ে।
ওদিকে লুয়াইছে আর লুয়াইলাম।
বাজারের দায়িত্ব সেটা সেটা দেখো বাংলাদেশে এখন।
রিয়াদ আমাদের বাড়ির পাশে, আমার ক্লাসমেট ছিল স্কুল লাইফে। তারপরে স্কুল লাইফ থেকে কলেজে গেছিলো, তারপর কলেজ থেকে এখন ঢাকাতে যাই, শুনছিলাম রাজনীতি করে। রাজনীতি করার পর এখন এই তারপরে বাড়িতে কাজ ধরছিল, কাজ ধরার পরে কালকে শুনি গুলশানে কি এক কেন্দ্র করে গ্রেপ্তার হয়েছে। এদের কোনো আয়ুষ্য একদমই কম। হের বাবা কৃষিকাজ করে, তারপরে হচ্ছে হে রাজনীতি করি আজকে মানে এগুলো করছিল আর কি। ঘর এখনও শেষ হয়নি, কিছুটা কাজ বাকি রয়ে গেছে। হ্যাঁ, 2-3 দিন আগে মানে ঘরের ছাদ ফিরানো হয়েছে আর কি। রিয়াদ এলাকাতে কোনো উচ্ছৃঙ্খল, কোনো রাজনীতি ইস্যু নিয়ে কারোর সাথে মারামারি হাতাহাতি কোনো কিছু হয় না। যা করছে ঢাকাতে, আর কোনো এলাকার মধ্যে কোনো হ্যাঁ, এমনিতে ছেলেটা কিন্তু মেধাবী ছিল, কিন্তু রাজনীতি ক্ষেত্রে যাই এগুলা হয়েছিল আর কি।
ছেলেটা যেভাবে মনে মনে পড়াশোনা করতো, সবাই হয়তো 500 1000 খুঁজে বিচারি দিত, এরকম অবস্থায় মনে করেন তার পড়ালেখা করাইতো, তাদের আমার কিছুই ছিল না, ঠিক আছে। এখন মনে হয় 5ই আগস্টের পর আঙ্গুল ফুলি কলা গাছ হয়ে গেছে, সে এখন সমন্বয় হয়েছে, ঠিক আছে, এখন কোটি টাকার মালিক, ঠিক হয়েছে বুঝছেন। এবারে কোরবানি দেশে 1 লক্ষ টাকা দিয়ে গরু কিনে কোরবান দিছে, কীভাবে সম্ভব? কীভাবে সম্ভব? আপনারা প্রশ্ন করেন, ঠিক আছে। এখন মনে করেন কত বিশাল একটা বিল্ডিং দিতেছে, টাকাটার উৎস কি? ব্যবসা করে, বাণিজ্য করে, কিছুই তো করে না, টাকাটা এসছে কোথা থেকে? প্রশ্ন করেন ওনার আম্মাকে, সব কিছু বেরিয়ে আসবে। সে একজন ছাত্র মানুষের 7.5 লাখ টাকা কীভাবে R15 কিনে চালায়? সে একজন ছাত্র মানুষ, এর টাকার উৎসটা কি? সে ব্যবসা আছে না বাণিজ্য করে? তার বাপ হচ্ছে একজন দিন মজুরি রিক্সা চালায়, কৃষিকাজ করে।